তো বন্ধুরা দেখো, এখানে পাঁচ পিস মাছ নিয়েছি, আর বড় বড় মাছগুলো নিয়েছি, মাছের পিসগুলো দেখো। তো আজকে একটা অন্যরকম recipe তোমাদের সাথে শেয়ার করব। আমার তো এটা খেতে খুব ভালো লাগে। তো কারা কারা এটা খেতে পছন্দ করো? অনেকেই পছন্দ করে এরকম রান্না, অনেকেই করে। আর আমরা তো এটা খেতে ভালোবাসি, তার জন্য আমরা করি। তো এখানে দেখো আমি পাঁচ পিস মাছ নিয়ে নিয়েছি, আর এই রান্নাটা একদম খুবই সহজভাবে হয়। আর এখানে দেখো বেশ কিছুটা রসুন থেতো করে নিয়েছি, কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, আর নিয়েছি দেখো এই যে আমড়া, আমড়া এই যে একটা টক টক একটা ফল হয়, তো এটা আমড়া তো অনেকেই চিনো, আমড়া নিয়ে নিয়েছি। আর এখানে কড়াই বসিয়ে দিয়ে, তো কড়াইতে তেল গরম হচ্ছে, সবার প্রথমে মাছের মধ্যে আমি লবণ দিয়ে দিই, আর হলো পরিমাণ মতো হলুদ দিয়ে মাছটা খুব ভালো করে মেখে নিই। তো কারা কারা এরকম টক দিয়ে মাছ রান্না করে খেয়েছো কমেন্টে জানাবে। তো দেখো মাছগুলো খুব সুন্দর সুন্দর, একদম তাজা মাছ, দেখেছো? তো আমি খুব সুন্দর করে লবণ হলুদ মেখে নিয়েছি, চলো এবার ভেজে নিই। তো দেখো বন্ধুরা, মাছগুলো আমি এখানে ভেজে নিচ্ছি, আর মাছগুলো আমি একটু লাল লাল করে ভেজে নেব। রান্নাটা কিন্তু একটু টক টক হয়। তো আমি আমড়ার পরিমাণ দিয়েছি, তিনটা আমড়া দিয়েছি, সেটাতে এত টক হবে না আর কি। তো যারা একটু টক পছন্দ করো তোমরা একটু বেশি পরিমাণে দিতে পারো। তো টক তো আমি পছন্দ করি, আবার আমার ঘরে আমার হাজব্যান্ড এত পছন্দ করে না। তো আমি সেদিন করেছিলাম, তো ভালো হয়েছিল। আমি সেদিনটা তিনটা আমড়া দিয়ে করেছি, তো সেইটার পরিমাণ, টকের পরিমাণটা কম হয়েছে, ও খেতে পছন্দ করেছে। তো তার জন্য আজকে আবার ভাবলাম কি না, এই recipe-টা তোমাদের সাথেও শেয়ার করে নিই, আর আজকে এটা আবার রান্না করে নিই। তো তিনটা আমড়া দিয়েছি, সেটা দিয়ে রান্না করব। মানে টকও হবে না, আর একটু অন্যরকম হবে, বেশি টক হবে না, হালকা হালকা টক হবে। আর এখন যা গরম পড়েছে, একটু টক খাওয়াও খুব ভালো শরীরের জন্য, টক খাওয়াটাও অল্প ভালো। মাছটা নামিয়ে নিলাম। এবার বেশ কিছুটা দেখো রসুন ফোড়ন দিয়ে দিলাম।
সাথে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা চিরা। আর এটাতে তো মশলা লাগে না, কয়েকটা শসা দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমড়াগুলো দিয়ে দেবো। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম জল, হলুদ। আমড়াগুলো সিদ্ধ হবে, তার জন্য দিয়ে দিলাম আর জল। রান্নাটা খুব তাড়াতাড়ি হয়। ঝোলটা একটু পাক উঠুক, তারপরে মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো। এগুলো এর মধ্যে আমি দিয়ে দেবো। তো দেখো, মাছ দিয়ে আমরা টক রান্না করছি। এই যে আমড়া।